হাজার হাজার কোটি টাকার মালিক হয়েও মায়ের জন্য আলাদা কোনো বাড়ি কেনেননি ক্রিস্টিয়ানো রোনালদো। কারণ তিনি যখন যেখানে যান সাথে রাখতে চান তার মাকে। মায়ের থেকে দূরে থাকলে ছটফট করে তার মন, কারণ সে মনে করে তার মা তার শক্তি এবং তার অনুপ্রেরণার উৎস। অল্প বয়সে বাবাকে হারানোর পর মায়ের সাথেই কেটেছে ক্রিস্টিয়ানো রোনালদোর জীবন। এত বড় সুপারস্টার আর এত ব্যস্ততা, তবুও সব পাশ কাটিয়ে মায়ের কোলে ছুটে যান বারবার। রোনালদোর মা ভক্তির খবরটা প্রায়ই চলে আসে শিরোনামে। ইউরো কাপে তো দেখা গেছে রোনালদো আর তার মায়ের ভালোবাসার অনন্য এক নিদর্শন। শেষ 16 লড়াইয়ে প্ল্যানটি মিস করেন রোনালদো। ঠিক সেই সময় গ্যালারিতে ছোট্ট মেয়ের মতো কাঁদতে দেখা যায় তার মা মারিয়া দোলার্সকে। মায়ের দিকে চোখ যেতেই মাঠে তখন কান্না শুরু করেন CR7ও। সেই শৈশব থেকে রোনালদোর পুরো দুনিয়ায় যেন তার মাকে ঘিরে। তাই তো ফিফার ব্যান্টেলিয়ার পুরস্কার নিয়ে মায়ের হাতে তুলে দিয়েছিলেন তিনি। পর্তুগিজ এই সুপারস্টারের ফুটবল দক্ষতার খবর তো সবারই জানা। তো চলুন আজ জেনে নেওয়া যাক ক্রিস্টিয়ানো রোনালদোর মা ভক্তের নমুনা। গোটা বিশ্বের অন্যতম সেরা ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো। মার ইচ্ছে থেকেই ফুটবলের গোল্ডেন বয়। পর্তুগিজ এই তারকা বছরের পর বছর শাসন করে চলেছে ফুটবল বিশ্ব। দু পায়ের জাদুতে মুগ্ধ করে রেখেছেন অসংখ্য ভক্তকে, এমনকি সমালোচককে বাধ্য করেছেন প্রশংসা করতে। আর খেলোয়াড় রোনালদো যতটা প্রশংসনীয় ব্যক্তি, রোনালদো ঠিক ততটাই প্রশংসনীয়, বিশেষ করে তার মা ভক্তের খবরে সাড়া ফেলেছে পুরো বিশ্বকে। বলা হয় মার চেয়ে আপন যেন পৃথিবীতে আর কেউ নেই। প্রতিটা মানুষ পৃথিবীতে আসে এবং বেড়ে ওঠার পেছনে প্রধান ভূমিকা শুধু মায়ের। তবুও মায়ের প্রতি উদাসীন সন্তানের উদাহরণ গোটা বিশ্বে কম নয়। বিশেষ করে তারকারা অনেক সময় ব্যস্ত থাকেন, ঠিকমতো মাকে সময় দিতে পারে না। তবে এই ব্যতিক্রম এক উদাহরণ ক্রিস্টিয়ানো রোনালদো। তিনি যখন যেখানে পাড়ি জমান সাথে রাখেন তার মাকে। পর্তুগালের এই সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদোর মায়ের নাম মারিয়া দোলোরেস আলফিডো। সাংবাদিক একবার রোনালদোকে জিজ্ঞেস করেন, তোমার মা এখনও তোমার সাথে থাকে কেন? তুমি তো মিলিয়নার, মিলিয়ন মিলিয়ন ডলার উপার্জন করো, কেন তোমার মায়ের জন্য একটি বাড়ি কিনে দাও না? রোনালদো বলেন, আমার মা বহু বছর কষ্ট করে আমাকে বড় করেছেন। তিনি আমার জন্য তার জীবন দিতেও প্রস্তুত ছিলেন। যতদিন তার জীবন আছে আমি চাই সে আমার পাশে থাকুক। আমি বড় ফুটবলার হওয়ার পিছনে আমার মায়ের ভূমিকা অপরিসীম। তাই আমার মাকে আমার সমস্ত সাফল্য উজাড় করে দিতে চাই। এজন্য আমার মাকে আলাদা না রেখে সর্বদাই আমার সাথে রাখি। মা আমার সাথে থাকলে আমি অনুপ্রেরণা ও শক্তি পাই। রোনালদোর এমন মা ভক্তি নজর কেড়েছে গোটা বিশ্বে। রোনালদোর টাকার অভাব নেই, তবে আলাদা ঘর বানিয়ে মাকে রাখার চেয়ে সাথে রাখতেই ভালোবাসেন ফুটবল সুপারস্টার। সাধারণ ঘর থেকে উঠে আসা এই রোনালদোর মা ছিলেন একজন রাঁধুনি আর বাবা ছিলেন বাগানের মালি। ২০ বছর বয়সেই বাবাকে হারান এই তারকা। ২০০৫ সালে বাবা জসে দিনস এভাইরোকে হারানোর পর মায়ের কাছে বড় হন রোনালদো। আর সেই থেকে রোনালদোর পুরো দুনিয়া তার মাকে ঘিরে।